আসসালামু আলাইকুম। আমাদের কাছে কিন্তু সিটি লেদারের নতুন একটি ডিজাইনের জিন্স ক্যাটাগরি বলতে পারেন, খুবই সুন্দর একটি ফিনিশিং কালার এবং মাস্টারের মধ্যে কিন্তু দুইটা কালার আছে এবং ব্ল্যাকের সাথে কিন্তু ম্যাচিং সুতা আছে এবং প্লাস অফ হোয়াইট কালার সুতা এবং চকলেট। যদি দেখে আমাদের সিটি লেদার লোগোটা দেখেন, খুবই সুন্দর। আর আমরা যদি দেখাই এখানে কিন্তু একটি বকলেসের পাশাপাশি লুকটা একটু ফ্যাশনেবল ডিজাইনের এবং কালারগুলো খুবই সুইট একটি কালার, এটা হচ্ছে চকলেট কালার। ব্ল্যাকের মধ্যে কিন্তু আবার মাস্টার সুতা দিয়ে সুইং করা আছে এবং প্রত্যেকটা কিন্তু অফিসিয়াল ক্যাটাগরির লুক দেখতে পারতেছেন, বকলেসের ক্যাটাগরি। হ্যাঁ, এটার মধ্যে কালার আছে কিন্তু অনেকগুলো কালার। আর এগুলা যদি আমি দেখে আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন আছে, যদিও আমরা নিজেরা তৈরি করে থাকি আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট। দেখাতে পারতেছি আমি, আপনি দেখেন এই যে বলতে গেলে চারটা কালারের মধ্যে সেলাই করা বা ডিজাইন করা খুব সুন্দর। ওইখানে এটা নিয়ে আসো, নিয়ে আসো, এগুলো দেখি। আমি একটু খোলা প্রোডাক্টগুলো দেখাচ্ছি, দেখেন ফিটিংটা দেখেন, আমাদের লুকটা দেখেন এবং এখানে প্রত্যেকটা কিন্তু সেলাই করা আছে। এগুলা নিচে স্ক্রু দেওয়া আছে এবং লুপের ক্যাটাগরি দেখেন, ম্যাট কালার, বকলেসের ডিজাইনটা খুবই সুন্দর। এখানে ইউজ পরিমাণ আমাদের কাছে আছে। যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের নক করবেন ইনশাল্লাহ। আমাদের শোরুম হচ্ছে 2/1 Chowk circular road, Chowk Bazar tower, Chowk Bazar, city leather BD পক্ষ থেকে আমরা নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। এবং যদি আমি দেখাই আসলে এগুলো জিন্স ক্যাটাগরি অনেক ক্যাটাগরি আছে আমাদের কাছে, খুবই চমৎকার ডিজাইনে। এটা হচ্ছে শুধু লিভাইস ডিজেল ও বা আরমানি গুচি ওইগুলো কিছু না। আমাদের যদি প্লেন ক্যাটাগরি দেখায়, প্লেনের মধ্যে দেখেন খুব সুন্দর। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা হোলসেলভাবে দিয়ে থাকি। জোস কালেকশন আমাদের কাছে। যদি আপনার ব্ল্যাকের মধ্যে দেখেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আমাদের সিটি leather BD দিয়ে চার্জ দিলে পেয়ে যাবেন। আর লেদারের শাইনিংটা দেখেন এবং কি স্মুথ একটি লেদার, খুবই চমৎকার এই ডিজাইনগুলো দেখেন। যাই হোক, আমরা প্রত্যেকটা প্রোডাক্টই দেখানোর চেষ্টা করি, আমাদের পেজে পেয়ে যাবেন। আমাদের পেজে বিভিন্ন ডিজাইনের প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি দেখাবো। আর প্রত্যেকটা প্রোডাক্ট দেখার মতো, প্রত্যেকটার সাথে কিন্তু আমরা আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করি, লেদারের একটি সস দেওয়া আছে, আমি একটু লেদার দেখাচ্ছি।
এই যে লেদারের সস, প্রত্যেকের সাথে লেদারের একটি সস দেওয়া আছে।